পড়েছে।
তো গইলে যাইতেছে গা।
দেখা তোর মুখ দেখা, তোর মুখ দেখা হয়। অ্যাক্টিং যে করে।
আর লাগবো না, আর লাগবো না, ওই যে তোমার গান দেখা হয়েছে।
খালি মানে একটা কাম টাম সারছে।
মা
মনটা লইছে জুড়েই কইতো।
সত্যি না পারো বটে।
কেউ নাকি আসে।
মা এবার কি করছি?
বলো কি, বলো কি?
হাই গো, হাই গো,
হ্যালো বন্ধুরা, good afternoon, welcome back to my channel housewife Sudipta র ফ্যামিলিতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে হচ্ছে এই 12:30 12টার মতো। তো আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে please like, comment, share and subscribe করে আমার চ্যানেলটার পাশে থেকো আর আমাদের সাথে থেকো প্লিজ।
খাওয়ার থেকে উঠতে না উঠতে রান্নাটা বসিয়ে দিলাম, কেন কি আমি বাজার গেছি, সকালে রান্নাবান্না করেছে, এখন দুপুরের রান্না। আর সবাই চিল্লাচ্ছে বাড়ির বউ রান্না করে না, খালি ঘুরে ঘুরে বেড়ায়। ওটা তো ইয়ার্কি ছিল, কিন্তু ঝটপট করে আমি রান্নাটাও সেরে নিই। রান্না করতে কতক্ষণ বলো রেডি থাকলে, যাই হোক রেডি ছিল, আমি রান্নাও বসিয়ে দিয়েছি।
না না, 5 টাকা রাঁধুনি, 5 টাকা হাজিরা রাঁধুনি কই পাওয়া যাবে এরকম? একবেলা খাওয়া দিলেই রাঁধুনি রান্না করে দেয়।
সেরা সেরা।
তুমি মুখটা দেখা রাঁধুনি, ও এত সুন্দরী রাঁধুনি কই পাওয়া যাবে?
দেখো পিছলে যাবে, আস্তে আস্তে ঢালো, ধীরে ধীরে চল না, বাস। পরে এখন হাতাগুলো দিয়ে হাতা দিয়ে মাছগুলো তুলে ফেলো। দুটোতে মাছ মিক্স করো।
এদিকে তো মাছের ঝোলটা রান্না হয়েই গেল, আর এখন রান্না করব চচ্চড়ি।
Ready, 1 2 3 go. আরে হচ্ছে হচ্ছে, কত দূর যায়। ও সেই মিখা সিং। ও
কন্যার ভাই বোন রইছে
আজ হচ্ছে মনার বিয়ের অধিবাস। আমাদের রাতে অধিবাস হয়, আর তখন খুবই সুন্দর করে স্নান করতে হয় ভালো করে। আর এই যে মোটু করে দেখতে পাচ্ছ, সে হচ্ছে আমার ননাস, বড় ননাস, যাকে তোমরা কোনোদিনও দেখতে পাওনি। আজকে এসছে বিয়ের উপলক্ষে, কেন কি সে মালদাতে থাকে, অনেকদিন পর পর আসে। আর একদম ফুটবলের মতন লাগছে কি না বলো তো? আমিও ওর মতনই হচ্ছি দিন দিন, কোনো অংশ কম না। যাই হোক, এদিকে দেখো মনাকে মেহেন্দি পরাতে চলেও এসছে।
হাতে মাংস কম।
আমারও একই অবস্থা। কত করে? তো মনে হয় আগে আরো বেশি ছিল। এখন একটু
না, এইটার থেকে এটা একটু লং আছে।
কি বলে
না না,
যখন সেন্টারে যখন ক্লাস করাতো তখন আরো বেশি
এখন আরো বেশি শুকিয়ে গেছে। হ্যাঁ, মাঝখানে মাঝখানে একটু মোটু মোটু ছিল,
মাঝখানে ঠিক ছিল, এই কয়েকদিন আরো একটু ছোটাছুটি ওই জন্য বেশি।
এখন একদম শুকিয়ে গেছে।
কত করে?
80 টাকা।
গ্লাস হাতা আনো নাই, শর্ট শর্ট হাতা আনছো।
শোনো শোনো,
আয়োগ মূল্য নয়,
ব্লাউজ নিতে লাগবে না, খালি শাড়ি নিলেই হবে।
তুমি এদিকে বসো, এদিকে।
আয়োগ মূল্য নয়।
আছেই তো সায়াটা না আছেই।
সায়া অনেক আছে, 5-6টা সায়া হয়ে গেছে। কত সায়া?
ওই দোকানে আমি সেই সুন্দর সুন্দর কুর্তিগুলো দেখে আসছি।
কে জানে আজকে যে বন্ধ,
ওই দোকান তো বন্ধ আজকে, আজকে মঙ্গলবার না?
তা তুমি আমাকে আগেই বলতে আমি।
আজকে মঙ্গলবার না?
আজকে রাত্রে অধিবাস, মনাকে হচ্ছে স্নান করানো হবে, সেটা তোমাদেরকে বললাম। তো তখন না বাড়ির মানুষ যারা যারা জল ছিটাবে, স্নান করাবে, তাদের হচ্ছে জিনিস দিতে হয় মনাকে। তো আমি তো কুর্তি নিয়ে এসেছি, এত এত শাড়ি কিনেছে দরকার নেই, তার জন্য আমি কুর্তি নিয়ে এসেছি। আর সর্দি বর্দি ওরাও কুর্তি শাড়ি এগুলো দিবে, তো তার জন্য আজকে মঙ্গলবার জন্য সব জামা কাপড়ের দোকান আমাদের এখানে বন্ধ থাকে।
তো ওটাই বলছিল যে কেন আমি কিনে রাখলাম না বলো তো, আমি জানি ওরা নিবে কি নিবে না। যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে আমি এদিকে চলে এসেছি। এখানে এসেছি হচ্ছে দোকান থেকে কটা জিনিস নিতে। আমার যে পিসি শাশুড়িরা এসছে, মনাকে হচ্ছে সোনার জিনিস দিতে চেয়েছে। তো সোনার জিনিস আমি বললাম দিতে হবে না, মনাও বললো যে সোনার জিনিস লাগবে না, যেগুলো দরকারি দরকারি জিনিস সেগুলো নিয়ে নিতে। তো ওর জন্য এসছি। ওরা দুজন আগে এসছে নেওয়ার জন্য, কিন্তু কোনো কিছু ডিসাইড করতে পারছিল না, তার জন্য আমাকে ডাকলো, বাড়ির পাশে একদমই, ওই জন্য নাইটি পরেই চলে এসেছি, কোনো ব্যাপার না। তো এখান থেকে নিব হচ্ছে একটা মাইক্রোওভেন নিব, একটা হচ্ছে মিক্সারের কৌটা, মানে মিক্সারের যে টোটাল সেটটা নিব, আর একটা নিব ইস্তারি নিব, আর একটা যেন কী নিব, ও গরম জলের কেটলিটা নিব। তো ওই টাকা দিয়ে হয়ে যাবে। চারজন পিসি চারটা গিফট হয়ে গেল, খুবই সুন্দর। আর মিক্সারটা যা ভালো হয়েছে, প্রত্যেকটা জিনিসই ভালো হয়েছে। তো চলো নিয়ে নিই। এদিকে নিতে নিতে ছদ্দি আর পর্দি গেছে জামা কাপড় কিনতে। বাড়ির সামনে একটা দোকান আছে জামা কাপড়ের, মানে যার দোকান তার বাড়িতেই দোকান আছে, ওখান থেকে নিতে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ইস কি কষ্ট, বিয়ে বাড়ির জন্য খাটনি। ওরে
তোরা বেশি
ও এটার অ্যাডই দেয়, হ্যাভেলসের অ্যাড। এগুলো জিনিস কিনতে। খাও খাও খাও, হাওয়াই মিঠাই খাও তুমি। ও ওখানে ওখানে ইঞ্জেকশন দিচ্ছে, বলো পিপিকে।
মনার জন্য
অনেক কিছু অনেক কিছু, হ্যাঁ না, নাও নাও, চারজনের চারটা।
অনেক কিছু দেখো, খুব ভালো হয়েছে। টোটাল চারজনের চারটা জিনিস,
না এইটা নয়, এইটা ধরো আগে,
এই চারজনের জন্য চারটা।
এইটা নাও, এই ইস্তারিটা। কাগজ হারায়ও না, কাগজে লিখে নাই কিন্তু। অনেক জিনিস নিয়ে চলে আসছি, আর তার এটাও নিয়ে আসছি, এই যে সেলাই।
ও দিয়ে দিল এটা।
হ্যাঁ
আমাদের তত্ত্ব নিয়ে আসি দোকান থেকে বয়ে বয়ে 30 টাকা বাঁচানোর জন্য কাঁধে করে গাড়ি করে দেখ এটা কি?
সবই হয়ে গেছে।
সব হ্যাভেলসের ভালো।
একই কোম্পানি।
এটা এই দুইটা কি? এই দুইটা হ্যাঁ
এইদিকে আমি ঘুরতে ঘুরতে তোমাদেরকে দেখাতেই ভুলে গেছি ওর মেহেন্দি পরানোটা। অর্ধেক হাত তো হয়ে গেছে, মানে এক পাশ হয়ে গেছে। তো ঝটপট করে দেখো আর প্লিজ কমেন্ট করো মেহেন্দি পরানোটা কেমন হয়েছে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
বাবা,
আয়।
কি অবস্থা আমাদের।
আমি হাতই ভাঁজ করতে পারতেছি না। ও তো পান আছে। Hello everyone, welcome to our YouTube channel. YouTuber হোস্টের মুখে পান আছে, ও কিছু বলতে পারবে না। আমি বলে তো কিছু
আমি আগে আমার ভিডিওটা করে নিই।
তাহলে ভিডিও করবে তো ওরা দৌড়ে আসুক, আইসে দিব তো ওয়াও ওয়াও।
হুম হুম।
50 টাকা কাইটা নিবো এই ওভার অ্যাক্টিং এর জন্য তোদের। 50 রুপয়ে
সেই হচ্ছে, সেই সেই সেই। নে এখন ফটো তুলবো। বাড়ির বিয়ের যে একটা আনন্দ সেটা আর বলার মতো না।
সেই মজা, সেই মজা।
কেমন কেমন?
ওই যে গুটু গুটু কেমন হয়েছে?
হুম,
কেমন?
তোমরা দেখলেই বাবান হচ্ছে স্কুলে গেছে। বাবানকে আমি না করেছি যেতে হবে না স্কুলে, না ও যাবেই, কেন কি আজকে তো তেমন কোনো অনুষ্ঠান নেই মা, আমার ভালো লাগে না চলে যাই স্কুলে, তারপর তো বিয়ের দিনও যেতে পারবো না, বাসি বিয়ের দিনও যেতে পারবো না, বউ ভাতে যেতে পারবো না। আর ও স্কুল যেতে খুবই পছন্দ করে, তার জন্য ও চলে গেছে। আর এসে এখন ভাত খাচ্ছে। আর এদিকে তো রান্না বান্না চলছেই, শুধু চলছে। আর আজ থেকে আমার রান্নার কোনো ডিউটি নেই, তো অনেকটা রিল্যাক্স আছি। আর এদিকে তো বাড়ি ভর্তি মানুষ, কালকে বিয়ে, মানে কী যে আনন্দ হচ্ছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। বাড়িতে এত হাসাহাসি, এত মজা, কি বলবো। কিন্তু জানো তো মা আসেনি, মানে আমার মা আসেনি। কত যে আনন্দ হতো মা এলে, কিন্তু মায়ের হোটেলে অনেক কাজ পড়ে গেছে, তার জন্য আসতে পারেনি। বিয়ের দিন আসবে কি না সেটা তোমরা বিয়ের দিনই দেখো। তো এদিকে সর্দি শাশুড়িও চলে এসছে, আর মা দেখো সন্ধ্যার হচ্ছে প্রদীপ আমাকে দেখাচ্ছে, ওই নিয়ে বলছি দেখিও না ঠাকুর রাগ হবে। তো যাই হোক, এদিকে তো মেহেন্দি পড়াতে পড়াতে সন্ধ্যা প্রায় চলেই গেল, মানে শেষই হয়ে গেছে, তাও মেহেন্দি আর পড়ানো হয়নি। আর তোমাদের ফাইনাল লুকটাই দেখানো হয়নি, মনে হয় আমি ফাইনাল লুকের ভিডিওটা তোলাই হয়নি, যদি তুলে থাকি তাহলে নিশ্চয়ই আমি অ্যাড করে দেবো। আর এদিকে হচ্ছে মনার মাসি বাড়ি মামা বাড়ি সবাই চলে এসছে।
কি কর।
সেই জায়গা দখল করে বসে, সেই জায়গা দখল করে বলেছে।
এখানে খুব হাসি ঠাট্টা হচ্ছে, কিন্তু আমি জানো তো বুঝতেই পারিনি, আমি জাস্ট এলাম আর ভিডিওটা অন করেছি আর সবাই হাসছে, আমি না বুঝে একটু একটু হাসছি, কী আর করবো। যাই হোক, এখন সবাই মিলে ফটো তুলবো, সেলফি তুলবো, কত মজা হবে। তো এগুলো দেখার জন্য নেক্সট ভিডিওর অপেক্ষা করো, কেন কি ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, পার্ট 1 আর পার্ট 2-তে দেবো। উনি হচ্ছে আমার বড় ননাসের বর, তোমরা তো আগে দেখোনি, এখন দেখালাম, কেন কি সময়ই পাচ্ছিলাম না আর বাড়িতেও ছিল না তার জন্য। আর এদিকে হচ্ছে সবার ফটো তোলা হচ্ছে, একের পর এক ফটো তুলেই যাচ্ছে। তার মাঝে আরেকটা ফটো চলে এসেছে, এটা বলো তো কে? এটা হচ্ছে মুকুলবাবু, তোমাদের দাদা ভাই। দেখতে কেমন ছিল, একদম রোগা ছিল, ইস কি অবস্থা দেখতে। তো যাই হোক, এটা যখন পেলাম তো আমি ভাবলাম ক্যাপচার করেই রাখি আর তোমাদের সাথে শেয়ার করে দিই, সারাটা জীবন থেকে যাবে ভিডিওর মধ্যে। এদিকে হচ্ছে বাবা নড়া বিয়ের জন্য ডান্স তুলেছে, দুটাই ডান্স তুলেছে, সেটা তোমরা দেখতে পারবে, কিন্তু গান তো দিতে পারবো না ঠিক করে, কেন কি কপিরাইট চলে আসবে তার জন্য। তো এখানে তো সেই ডান্স চলছে, সেই মজা হচ্ছে। আর এখন আমরা রেডি রেডি হব, তারপরে হচ্ছে রাতে অধিবাস আছে, সেটার ব্লগ না হয় তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পারবে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Love you all, good night and tata.